মেডিকেল কলেজে ইন্টার্নদের দ্বন্দ্বে তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন। সোমবার মেডিকেল কলেজে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর, মেডিকেলের ইন্টার্ন এবং চিকিৎসকদের একাংশকে নিয়ে বৈঠক করেন তিনি। গত একুশে আগস্ট মেডিকেলের বহির্বিভাগের সার্জিক্যাল বিভাগে ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে তার পুরুষ সহকর্মীর বচসা হয়। অভিযোগ, মহিলা ইন্টার্নকে হেনস্থা করেন তার সহকর্মী পুরুষ ইন্টার্ন। পরে অভিযুক্ত পুরুষ ইন্টার্নকে মারধরের অভিযোগ ওঠে মহিলার বন্ধুর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে বিক্ষোভ ঘেরাওয়ে তেতে ওঠে মেডিকেল কলেজ চত্বর। আসরে নামে বিজেপিও। কমিটি গঠন শুরু করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এবার তদন্তে আসে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি নিগৃহীত মহিলা ইন্টার্নের সঙ্গে কথাও বলেন।
টু সে, এত আগে কিছু বলা যায় না। কলেজে একটা ঘটনা ঘটেছে, দুজন ইন্টার্ন কলিগ ব্যাচমেট তাদের মধ্যে, এবং সেটা সেই ঘটনাটা কি করে এত বড় হয়ে গেল যে ভিকটিমকে সারা রাত আটকে রাখা হলো প্রিন্সিপালের ঘরে, প্রিন্সিপালের সামনে, পুরো কলেজের যারা অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন তাদের সামনে, হোল নাইট। এটা আমাকে জানতে হবে। ল অ্যান্ড এখন এই ঘরের ভেতরে বাইরে যেই পোস্টার, একটা ওমেন মেয়েদের শ্লীলতাহানি সোজা কথা, তার ছবি দিয়ে তাকে ওয়ান্টেড এই ওই, এই যে কলেজ ক্যাম্পাসের মধ্যে এই অনিয়মগুলো হলো, এটা কিভাবে হলো, এর বিচার কি? আজকের দিনে আরজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার, দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার। একটা পার্ট হলো তাদের কলিগদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে, কি এ বলছে এ করেছে হয়েছে, that is one part, and ওটা মিশে গেছে, মিলে গেছে। সেখানে কোনো রাজনীতি নেই, সেখানে কোনো হিন্দু মুসলমান নেই। সেই জায়গা থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে। কমপ্লেনেন্টের বক্তব্য অনুযায়ী যে তার যে বন্ধু তার বাবা, রেসপন্ডেন্টের বাবা তাকে ফোন করে গালমন্দ করেছে, একটা পার্ট। তার বাড়ির লোকেরা এসে কলেজে হুজ্জুতি, কোন একটা জায়গায় এই বিচারটা যাবে, যেই বিচারের ফলে ভবিষ্যতে যারা করবে এই ঘটনা, যারা criminal, they are hundred times answerable, they have to answer.
Women's women's commission থেকে এসেছেন, ওনাকে আমি সব কিছু বললাম এতদিন যা যা ঘটেছে, অ্যান্ড ওমেন্স কমিশন সব কিছু শুনলো, অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি। তো ম্যাম বললো যে ম্যাম আমার আমাদের যা কিছু করার দরকারি, যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেনস্টে কারা কারা করেছে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, সব কিছু ম্যাম করবেন।
মেডিকেল কলেজে একটা তদন্ত কমিটি গঠন করেছিল, সেই তদন্ত আপ- মানে আপাতত তোমরা কি স্যাটিসফাই মেডিকেল কলেজের ভূমিকায়?
হ্যাঁ হ্যাঁ মানে স্যাটিসফাইড মানে এখন অবধি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনও পাবলিশ হয়নি। মিজানুর যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে, তাও ওর এগেনস্টে এখন একটা শোকজ হয়নি। অ্যান্ড সেটা আমি চাই যে জিনিসটা তদন্ত হোক, অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেনস্টে অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হোক।
তোমাদের।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।